বৃষ্টির দিনে ভুনা খিচুড়ির মজাই আলাদা। বৃষ্টি পড়ে ছম ছম ছম, ভুনা খিচুড়ির আমেজ ঝমঝম ঝম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাসায় আজকে তৈরি করেছি ভুনা খিচুড়ি, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো তার জন্য প্রথমে আমি মুরগির মাংসগুলো নিয়েছি, এখানে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে চুলাটি একটা হাঁড়ি বসিয়ে চুলাটা অন করে দিছি। হাঁড়ির মধ্যে একটু পানি ছিল, সে পানিটা ফেলে দিলাম আর কি। যখন আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, কোনো প্রকার পানি নেই, তখন পাতিলে দিয়ে দিলাম তেল, মানে সাদা তেল। তো এই তেলটা কিন্তু সয়াবিন তেল, সরষের তেল না, সয়াবিন তেল। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু বাদামি হওয়া হয়েছে আর কি। তারপরে এখানে আমি অ্যাড করে দিছি আদা রসুনের পেস্ট। তো আজকে আদা রসুনের পেস্টটা আমি সচরাচর বেটে রান্না করি আর কি খিচুড়িটা, কিন্তু আজকে একটা ফ্রিজে ছিল, সেখান থেকে এনে নিছি। তো এভাবেই রান্না করছি। আর এখানে সমস্ত উপকরণ, যত মশলা আছে সব কিছু এখানে আছে। কি কি বলবো, মরিচ, হলুদ, ধনিয়া, জিরে, তারপর হচ্ছে লং, তারপর হচ্ছে এলাচ, তারপর হচ্ছে দারচিনি, সবগুলো একসাথে নিয়ে, সাথে আছে লবণ, সবগুলো একসাথে করে দিয়ে দিলাম আর কি, তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে দুইটা তেজপাতা, তেজপাতা দিলে আমার খুবই ভালো লাগে, সেজন্য আমি তেজপাতা দিই। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে এখন এটা কষানোর জন্য অপেক্ষা করতেছি, মানে কষায় নিতেছি। তো রান্নার প্রথম মানে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কষানোটা। এটা আমি আগে একটু কম বুঝতাম, এখন একটু দেখতে দেখতে বুঝে গেছি। আচ্ছা যাই হোক, এদিকে আমার কষানোটাও প্রায় হয়ে গেছে। এজন্য এখানে দিয়ে দিতেছি মুরগির গোস্ত। মুরগির গোস্তটা একটু ভালো করে সিদ্ধ করতে হবে, কারণ আজকের মুরগিটা ব্রয়লার মুরগি না, আজকের মুরগিটা হচ্ছে লেয়ার মুরগি, সেজন্য একটু সময় নিয়ে আর কি রান্নাটা করতে হবে, সেজন্য দিয়ে দিলাম এবং অ্যাড করে দিচ্ছি সমস্ত মশলার সাথে। ভালো করে নাড়াচাড়া করে নিতেছি যাতে পুরো মাংসের মধ্যে সব কিছু অ্যাড হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যাই হোক, রান্নাটা হতে থাকুক, ততক্ষণে আমি আপনাদের কাছে অন্য একটা গল্প শোনাই। গল্পটা হচ্ছে, আমরা কিছুদিনের ভিতরে ছুটি পার্কে চলে যাচ্ছি, মানে বেড়াতে, মানে ঘুরতে। তো যাব বলে ঠিক করেছি, কিন্তু এখনও কি সম্পূর্ণ যাইতে পারবো কি না সেটা অবশ্য জানি না, কিন্তু আনন্দের সহিত বলতেছে কি যাব। যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছে, বলতে পারতেছি না এখন। যাই হোক, ইচ্ছা আছে যাওয়ার, এখন দেখা যাক। তো আমরা শুধু আমাদের ফ্যামিলি একা না, আমাদের স্কুলে আমার বান্ধবী আছে চারজন, আমাকে নিয়ে হয় পাঁচজন। তো ওই পাঁচজন ফ্যামিলি টোটালি যাবে। তো যাওয়ার জন্য আমরা সবাই শাড়িও কিনে নিয়েছি, একটা অনলাইন শপ থেকে আমরা কিনে নিয়েছি আর কি, অনলাইনের মাধ্যমে এনেছি শাড়িগুলাই। আর সবাই একই রঙের শাড়ি, একই রকম ব্লাউজ, সব এক ধরনের আর কি, ম্যাচিং করে নিয়ে আসছে সবাই। তবে আমি বাচ্চা কাচ্চা নিয়ে শাড়ি কি পরতে পারবো কি না তা জানি না, শাড়ি নিয়ে পরে যাইতে পারবো কি না তা জানি না আর কি। তো ওরা সবাই আবার শাড়ি পরে যাবে বলতেছে আর কি। তো আমাকে জিজ্ঞেস করছে, আমি বলতেছি আমি এখনও জানি না, বাচ্চা নিয়ে এতক্ষণ সময় শাড়ি পরে থাকতেও পারবো কিনা সেটাও জানি না। এই তো এদিকে আমি মুসুরির ডাউল আর হচ্ছে চাউল, পোলাওর চাউল, ওইটা আমি আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব, সেজন্য নিয়ে নিচ্ছি এখানে। ওইদিকে মাংস হইতেছে আর এই চাউলটা আমি ধুয়ে রেখে দিতেছি আর কি। যখন মাংসটা হয়ে যাবে তখন এই চাউল দিয়ে আর কি ভাজা করে পানি দিয়ে রান্না করবো এইভাবেই। যে যাই হোক ওনারা বলতেছে আর কি। তো ওনারা সব কিছুই আগে আগে করেছিল, আমাকে সব জানাইছিল, বাট এতটা সায় দিতে যাচ্ছি না। সায় দিতে যাচ্ছি না বলতে আবিদের আব্বু কি করবে সেটা ওনার কাছ থেকে এখনো শুনতে পাই নাই আর কি। তো উনি বলতেছে ভাবতেছি, উনি ভাবতেই আছে ভাবতেই আছে, সেজন্য আমি বলি নাই। তো ওরা শাড়িটা আগেই নিয়ে আসছে, আরও প্রায় চার পাঁচ দিন আগে ওরা নিয়ে আসছে শাড়ি। তবে একটা শাড়ি বেশ দিয়ে এনেছে ওই আর কি আমাকে ধরেই। তো প্রথম দিক দিয়ে আমি কিছুই বলি নাই, ওনারা আমাকে জানায় নাই। পরে গতকালকে বলতেছে আর কি শাড়িটা দেখায় যে নিবেন কিনা দেখেন। তো শাড়িটা দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে এক কথায় পছন্দ হয়েছে। তো দেখার সাথে সাথে বলে দিছি হ্যাঁ নেব। তো শাড়ি নেওয়ার জন্য আবিদের আব্বুর কাছ থেকে টাকা অলরেডি নিয়ে নিচ্ছি। শাড়িটা আলহামদুলিল্লাহ আমার বাসায় নেই। তো তারা সবাই আজকে আবার এই বৃষ্টির মাঝে সবাই আবার শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ আনবে। তো ওনারা আবার বলতেছে যে ব্লাউজ আনান, ঠিক আছে নিয়ে আসি, তাদের সাথে সবই ঠিকঠাক এখন। তো শাড়ি আর ব্লাউজের ভিডিওটা আমি অন্য আরেকটা ইর মধ্যে দিয়ে দিব ভিডিওর মধ্যে, এটার মধ্যে আমি অ্যাড করতে ভুলে গেছি, প্লাস একটা মধ্যে দেখাইতে ইচ্ছাও করে নাই, দেখাবো আর কি। তো ছুটি পার্কে গেলে তো অবশ্যই দেখবেন, আর আমারটা তো আমি দেখাবোই আর কি, সেজন্য রেখে দিছি। এখন ওইখানে সবই ঠিক আছে। তো ওইখানে কেমন হবে কি আসল বিষয় তো জানি না, ডিটেলি ডিটেলি জানলে সবাইকে জানাবো। আর ওইখানে গেলে তো আমি ভিডিও অবশ্যই অবশ্যই করবো, আমার চ্যানেলে যারা আছেন সবাই তো অবশ্যই দেখতে পারবেন। তো এই ফাঁকে আরেকটা কথা বলে নেই যে আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমার বগর বগর শুনতে যাদের ভালো লাগে না তারা অবশ্যই দেখেন না, আর যাদের কাছে ভালো লাগে তারা একটু দেখেন, পারলে শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক দিন। মানে এটা আপনাদের রুচি, আপনাদের একান্ত ব্যক্তিগত, মানে আমার কথার উপরে নির্ভর করে যে আপনাদের তা নয়, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আর কোনো সমস্যা নাই আর কি। তো যাই হোক, এই তো আমি রান্না করতেছি এদিক দিয়া। তো আর অবশ্য ছুটি পার্কে যাওয়ার ইচ্ছা আছে। আমি সাফারি পার্কে গিয়েছিলাম আবিদের যখন ছোট ছিল তখন, কক্সবাজার গিয়েছিলাম আবিদের যখন ছোট ছিল তখন, গাজীপুরে এসে আমরা এই দুই জায়গায় গিয়ে, আর আমার মানে বাড়ি থেকে যখন আমি স্কুলে কাজ করতাম তো ওইখান থেকে আমি কুমিল্লায় গিয়েছিলাম, তারপরে দিনাজপুর গিয়েছিলাম। মানে বাড়ি থেকে আমি অনেক জায়গায় গিয়েছি মানে আমার বিয়ের আগে। তো বিয়ের পরে ওইরকমভাবে কোথাও যাওয়া হয় নাই, শুধু কক্সবাজার গিয়েছিলাম যে সাফারি পার্কে। ঘোরাঘুরি তো অত একটা করা হয় না আর কি। তো আমাদের মতো মধ্য ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা ঘোরাফেরা একটু কমই করে, কারণ সব দেখতে হবে, অ্যামাউন্টও দেখতে হবে। তো ছুটি পার্কের অ্যামাউন্ট আমার মনে হচ্ছে একটু বেশি নাকি জানি না, ডিটেলস এখনও জানি না, শুনতেছি আর কি একটু বেশি বেশি তারা আব্বু বলতেছে। যাই হোক, সব কিছু শুনে তারপর আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে আমার ছোট ছেলে মোহাম্মদ আরাজ, মোহাম্মদ আরশাদ, তার খিচুড়ি। তার খিচুড়ি রান্না করবো, সেজন্য সব কিছু এখানে দিয়ে আর কি মাখায় টাকায় রান্না করবো, এই আর কি, আর কিছু না। তো এই যে বগর বগর করতে আর এদিকে খিচুড়িটা হয়ে যেতেছে প্রায়, সেজন্য আমি আবার একটু ডাকনা দিয়ে ডেকে দিব, একটু নাড়াচাড়া করে নিতেছি আর দেখবো লবণ ঠিক আছে কিনা। আমার কি হয় রান্না করার সময় আমার মনে হইতেছে লবণ একেবারে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এরকম রান্না করার পরে দেখি যে এবার হয় নাই, মানে আমি লবণটা একটু তো সেই জন্য আমার মনে হয় যে আমি বেশি দিতেছি এরকম, কিন্তু পরে খাওয়ার টাইমে দেখি যে না বেশি না কমই হয়। তো রান্না শেষ হওয়ার আগেই আমার আবিদ বলতেছে মা খাবার দাও খাবার দাও, তার আবার হুজুর এসে পড়বে আর কি। তো দুইটার দিকে সরি আটা আড়াইটার দিকে হুজুর আসে। তো আমার রান্না বান্না প্রতিদিনই আর কি দুইটার আগেই হয়ে যায়, মানে দুইটার ভিতরে আমরা খাবার খাই, এই সেজন্য আজকে দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা। তো এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট, এখন শুধু একটু করে ঢাকনা দিয়ে চাপা রাখবো আর কি। তো পরে খালি সবাইকে দিয়ে দিব খাওয়ার জন্য। তো আমার ভুনা খিচুড়ির লুকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন, যাদের কাছে ভালো লাগে তারা একটু বেশি বেশি লাইক দিয়েন, শেয়ার করেন, আর যাদের কাছে না তারা তো না ওই, এটা তো আর বলার কিছু নাই। তো এই ভিডিওটার মধ্যে বয়স যখন দিতেছি, তো আমি এই ভিডিওটার বয়স মনে হয় চারবারে দিয়েছি বা পাঁচবারে দিয়েছি এরকম মনে হয়, একবার আবিকে, একবার আরাজটাকে, একবার আবিদের বাবাটাকে, এরকম হয়েছে। যাই হোক, ফাইনালি এই যে রান্নাবান্না শেষে আবিদকে খাবার দিয়ে দিছি। এটা হচ্ছে আবিদের প্লেট, আবিদ দেখবে আর কি। তো আবিদ বলতেছে সে দুইবার খাবে তিনবার খাবে এরকম, কিন্তু আসল কথা সে এটুকুই খাবার শেষ করতে পারে নাই লাস্ট পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ সবটুকু খাবার খাইছে আজকে। তো সে যে খাবার যখন দিয়েছি তখন সে অনেক লাফালাফি করতেছে, লাফালাফি করতেছে আর কি, যে খাবে।
Hello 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 hello.
এই যে তার খাবারটা দিয়ে রাখছি আর সে এদিক দিয়ে লাফালাফি করতেছে। তো প্রচন্ড গরম ছিল বলতেছে, তো আমি দেখতেছি যে গরম নেই, দেখি হ্যাঁ গরমই আছে, একটু আমি খাইয়ে দেখছি যে লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতেছি হ্যাঁ অনেক গরম, ছোট বাচ্চা খাইতে পারবে না, সেজন্য এটা ছড়ায়া তারপর দিতেছি যে ঠান্ডা হোক তারপরে তুমি খাইবা আর কি। তো তারে খাবার দিয়ে গেছি। তো যখন আমি রুমে ঢুকছি তখন ঢুকে ব্যালকনিতে কিসের জন্য গেলাম, যাওয়ার পরে দেখি যে ওই সাইডে তিনটা কি বলে আমরা গ্রামের বাসায় এটা কি ভেজি বলি আর কি। এই যে দেখেন একটা মা আর তার দুটা বাচ্চা কি খেলা করতেছে, মানে মার কাছ থেকে কি জানি খাবার নেয়, দু তিনটায় কেমন করতেছে। এখন ক্যামেরাতে কেমন হয়েছে জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর লাগছিল। মানে একটা খাবার নিয়ে দুইটা বাচ্চা লাফালাফি করতেছে তার মার কাছ থেকে, অনেক ভালো লাগছিল। সেজন্য আমি আপনাদের কাছে শেয়ার করব, শুধু বলবো না, সেজন্য ভিডিওটা করছি এবং দেখাইতেছি। আমার কাছে তো ভালোই লাগছিল আর কি। তো কচুর ক্ষেতের ভিতরে তো ওরা আমার দিকে তাকায় তাকায় দেখতেছে, বাট নড়ে না ওরা, মানে ওরা বুঝতেছে আমি দেখতেছি। তো তো আবিদের খাওয়া শেষ, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমার খাবার পালা। তো এই যে আমি খাবার খেতেছি, তবু লেবুর রসটা আমি আগেই মানে খাবারের উপরে সমস্তটা অ্যাড করে দিয়েছি, এখন আস্তে আস্তে করে খাবো। তো আমি মাঝে মাঝে এইভাবেই খাই, আবার মাঝে মাঝে অন্যভাবে করে খাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।